আসসালামু আলাইকুম বন্ধুরা, গত একুশে জুন দু হাজার তেইশ কারা অধিদপ্তর থেকে কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে প্রায় বাংলাদেশের সকল জেলা থেকেই পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরা আবেদন করেছিলেন। তো আজকে প্রায় পাঁচ মাস অতিবাহিত হয়ে গেলেও কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি যে এই কারারক্ষী পদের মাঠ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং আপনাদের ফোনে মাঠ পরীক্ষার এস এম এস কবে নাগাদ পাঠানো হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে এবং আপনাদের ফোনে মাঠ পরীক্ষার যে এস এম এসটা পাঠানোর কথা সেই এস এম এসটি কবে নাগাদ পাঠানো হতে পারে। সো আপনারা যারা এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে আবেদন করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ভিডিওটি না টেনে শেষ অবধি দেখে যাবেন। তো চলুন আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের অনলাইনে আবেদন গ্রহণের প্রায় দুই থেকে তিন মাসের মধ্যেই কিন্তু মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। সেখানে আজ প্রায় পাঁচ মাস অতিবাহিত হয়ে গেলেও কিন্তু এখন পর্যন্ত এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হয়নি এবং কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে সেটিও কিন্তু জানানো হয়নি। তো এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত না হওয়ার দুইটি কারণ আমি আপনাদেরকে এখন বলবো। তার মধ্যে একটি কারণ হচ্ছে, আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু এইচএসসি পরীক্ষা ছিল, যে কারণে এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। আপনারা জানেন যে এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে কিন্তু অনেক এইচএসসি পরীক্ষার্থীরাও আবেদন করেছিল। সো সে সময় যদি এই মাঠ পরীক্ষা দেওয়া হতো তাহলে কিন্তু অনেক প্রার্থীরাই মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতেন না, যে কারণে কিন্তু এই মাঠ পরীক্ষাটা পেছানো হয়েছে। দ্বিতীয় কারণটি হচ্ছে, বর্তমানে কিন্তু বাংলাদেশের অবস্থা তেমন একটা ভালো নয়। আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে কিন্তু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেগুলোও কিন্তু এই বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়ার কারণে সেগুলো কিন্তু পেছানো হয়েছে। তো এমত অবস্থায় যদি এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয় বা দেওয়া হয়, তাহলে কিন্তু এই অস্বাভাবিক পরিস্থিতির কারণে আপনাদের এই পরীক্ষাগুলো স্থগিত করা হতে পারে বা পরীক্ষাগুলো পিছিয়ে যেতে পারে, যে কারণে হয়তোবা এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করছে না। এটা হতে পারে, আমি কিন্তু এটা সুনিশ্চিতভাবে বলতে পারছি না। তো বন্ধুরা, আমরা আশা করছি খুব শীঘ্রই এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আপনাদের ফোনে এস এম এস পাঠানো হবে। আপনারা জানেন যে সামনেই কিন্তু জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আশা করছি নির্বাচনের আগেই কিন্তু এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেশের অবস্থা স্বাভাবিক হলেই এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে থেকে অনেকে আমার কাছে জানতে চান যে ভাইয়া, এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষার এস এম এস কখন পাঠানো হবে? তো এই এস এম এসটা আপনাদেরকে তখনই পাঠানো হবে যখন কারা অধিদপ্তর থেকে এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হবে, তারপরে গিয়ে কিন্তু আপনাদের ফোনে এস এম এসটা পাঠানো হবে। তো আপনারা এস এম এস নিয়ে আগেই অত চিন্তিত হবেন না, আপনারা অপেক্ষা করতে থাকেন যে এই কারা অধিদপ্তর থেকে মাঠ পরীক্ষার সময়সূচিটা কবে নাগাদ প্রকাশ করা হয়। তো এই সময়সূচি প্রকাশ হলেই কিন্তু আপনাদের ফোনে SMS পাঠানো শুরু হবে। তো বন্ধুরা, আপনারা যদি কারা অধিদপ্তরের সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।